জননেতা জনাব মোহাম্মদ আনোয়ার আজিম আনার এমপি মহোদয়কে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সেই হত্যা নেপথ্যে কারা আছে ইতিমধ্যে আমরা পেয়েছি ঝিনাইদাহ জেলা আওয়ামী লীগের ত্রাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু, তার স্বীকারোক্তি মোতাবেক ঝিনাইদাহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, যাকে চুলকানি মিন্টু বলে ইতিমধ্যেই পরিচিতি লাভ করেছে, সেই চুল যে দল বিক্রি করে, যে মানুষ খুন করে, নেতা কর্মীদেরকে হত্যা করে, সেই সাইদুল করিম মিন্টুকে এই আনার হত্যা মামলায় আটক করা হয়েছে। অর্থাৎ আমরা ইতিমধ্যেই অবগত হয়েছি যে আমরা জানতাম যে মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহীন, কিন্তু মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহীন না, এর নেপথ্যে রয়েছে জেলা আওয়ামী লীগের সাবার কুখ্যাত সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু, ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তো প্রিয় উপস্থিতি, আমরা এই হত্যার পিছনে আরো কারা কারা জড়িত আছে, কালীগঞ্জের কারা জড়িত আছে, এটা আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা তদন্ত করে এর নেপথ্যে যারা যারা আছে তাদেরকে খুঁজে বের করে আইন আমলে আনতে হবে। তা না হলে আমরা কালীগঞ্জবাসী, ঝিনাইদাহ ৪ নির্বাচনে এলাকাবাসী আমরা কঠোর আন্দোলন করব, করে দেব। আমরা আনার ভাইয়ের হত্যাকারীদের সম্পূর্ণ তথ্য উদ্ঘাটন না করা পর্যন্ত এবং সেই হত্যাকারীদের গ্রেপ্তার না করা পর্যন্ত আমরা রাজপথ অচল করে দেব।
আমরা শান্তি শৃঙ্খলা যাতে আমাদের দ্বারাই অবনতি না হয়, আমরা সেটা খেয়াল করে রেখেই শান্তি শৃঙ্খলভাবে আমরা প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রাখব। এমপি মহোদয়ের এই সকল খুনিদের গ্রেপ্তার করে তাদের রায় কার্যকর না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
আমার আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দর কাছে উদারত আহ্বান করব, অচিরেই এই খুনি কমিটির, এই আওয়ামী লীগের কমিটির যে খুনিরা এই কমিটিতে আছে, এই কমিটি বিলুপ্ত করে ঝিনাইদাহ জেলা আওয়ামী লীগের কমিটি এবং কালীগঞ্জের উপজেলা আওয়ামী লীগ কমিটি বিলুপ্ত করে নতুন করে আমরা কমিটি দেওয়ার আমরা দাবি জানাচ্ছি।